আশির দশকে আমেরিকাতে মসজিদের সংখ্যা ছিল পঁয়তাল্লিশটা, বাংলাদেশে মুসলমানদের কারণে আজকে আমেরিকাতে মসজিদের সংখ্যা পাঁচ হাজার। গ্রেট ব্রিটেনে আশির দশকে মসজিদের সংখ্যা ছিল প্রায় ষাটটার মতো, আজকে বাংলাদেশে মুসলমানদের সুবাদে ব্রিটেনে মসজিদের সংখ্যা প্রায় ছয় হাজার। এ দেশের মুসলমানরা যেখানে গিয়েছে সেখানে মসজিদ আছে না নাই? বাংলাদেশি সহজ সরল মুসলমানদের জন্য আমি কাঁদছি। রসুল বললেন, স্যার, লোকেরা বললেন, ওলামায়ে কেরাম বললেন, কেন কি হয়েছে? রসুল বললেন, শোনো, এরা অনেক সহজ সরল, কিন্তু কিছু বিজাতীয় ষড়যন্ত্র এদের নামে শুরু হয়েছে। এদেরকে মুশরিক বানানোর জন্য, শিরিক করার জন্য নানান ধরনের ফ্যাক্টনাইজ করা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, এদের ইমান নিয়ে সিনেমিনি খেলা হচ্ছে, আন্তর্জাতিক ষড়যন্ত্র এদের বিরুদ্ধে হচ্ছে। এই জন্য আমি এদের জন্য কাঁদছি। তাইলে রসুলের কান্নার কারণ আমরা বুঝলাম। এখন থেকে আমরা শপথ নিব, ইসলাম ছাড়া আমরা আর অন্য কিছু বুঝি না।